রোজ শনিবার। সবাইকে আবারও স্বাগতম হযরতপুর গরুর হাটে। তো আজকে হযরতপুর গরুর হাটে শাহীওয়াল ছোট ছোট বাছুরগুলো, মিডিয়াম সাইজের বাছুরগুলো, অ্যাকচুয়ালি শাহীওয়াল মিডিয়াম সাইজের বাছুরগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে এই বাছুরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই গরুগুলোর দাম কীরকম রয়েছে। তো প্রথমে আমরা আপনাদেরকে গরুগুলো একটু দেখিয়ে দিই। সব গরুগুলোই কিন্তু একেবারে খামার উপযোগী, একটি ফ্যাটেনিংয়ের গরু তৈরি করতে পারবেন। তো আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কতগুলো গরু নিয়ে এসেছেন ভাইয়া?
ভাই পুরো ছিলাম 9টা, একটা করে বেশি।
গরু 9টা আনছিলেন, একটা গরু বেচা কিনা হয়েছে। আজকে সবার কাছেই শুনছি যে আজকে নাকি বেচা কিনা অবস্থা খুব খারাপ। তো ভাই এই কারণটা কি হতে পারে?
ঘাসের দাম বেশি, খাদ্যের দাম বেশি, মানুষের আর্থিক।
খাদ্যর দাম বেশি। এই যে আপনি একটা কথা বলেছেন খাদ্যর দাম বেশি, এটা কিন্তু আসলে একটা সত্যি কথা। খামারিরা কিন্তু এই খাদ্যের দাম বেশি হওয়ার জন্য বিপাকে পড়ে গেছে। এর জন্য তারা এখন আগে যেমন খামারিরা বুঝতেছে না যে গরু কিনবে নাকি কিনবে না। তো ভাই আপনি আজকে তো দেখলাম খুব সুন্দর সুন্দর খুব খামার উপযোগী গরু নিয়ে আসছেন। তো ভাই এই যে এই গরুগুলো আছে, এই গরুগুলো কীরকম দাম দর চাচ্ছেন?
ভাই চাইতেছি তো 20-30 করে, চাইলে কেউ ভাই 10-12 করে দাম।
1 লক্ষ 20-30 করে দাম চাচ্ছেন। তো দর্শক এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে মনে হলো যে ভাইয়ের চাওয়াটা কিন্তু খুব একটা বেশি না। 1 লক্ষ 20-25 করে দাম চাচ্ছেন উনি, হয়তো বা 15-20 মাঝামাঝি বিক্রি হয়ে যাবে ভাই।
70 ভাই কিনছিলাম।
দর্শক আমরা এখানেও কিছু সুন্দর সুন্দর শাহীওয়াল বাছুর দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল বাছুর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেমন গলার ঝুল রয়েছে, তেমন সুন্দর নাভি রয়েছে। এই বাছুরগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল বাছুর এবং এই বাছুরগুলো কিন্তু 2023-এর খামার উপযোগী। এই যে এই বাছুরগুলো কিন্তু সুন্দর বাছুর। যারা খামারের জন্য শাহীওয়াল গরু নিতে চান তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে দেখে এইসব বাছুর নিয়ে যেতে পারেন। এই যে দেখতেই পারছেন এই গরুগুলো কিন্তু সবগুলোর চামড়া কিন্তু খুব ঢিল রয়েছে এবং এদের বডি ফ্রেমও খুব সুন্দর রয়েছে। খুব বড় বডির গরু বলা চলে। এগুলো 1 বছর বা 9 মাস 8 মাস পারলে দাঁতে চলে আসবে এবং এই গরুগুলো কিন্তু হয়ে যাবে আপনাদের বিশাল বড় আকারের গরু। তো আমরা একটু গরুটির দাম জানানোর চেষ্টা করব। তো দর্শক আমরা একটি গরু আপনাদেরকে একটু খুলিয়ে দেখার চেষ্টা করব। তো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুব কোয়ালিটিফুল শাহীওয়াল। এই শাহিওয়ালগুলো কিন্তু 1 বছর বা 9 মাসের ফ্যাটেনিংয়ের জন্য খুবই ভালো এবং শেপ এবং সাইজে চলে আসবে। তো আমরা একটু মহাজনের সাথে কথা বলবো। গরুটি বাঁধা শেষ হলে আমরা একটু মহাজনের সাথে কথা বলার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, আচ্ছা কয়টা গরু নিয়ে আসছেন?
6 পিস।
6 পিস। বেচা কিনা হলো ভাই?
একটা বডি করে নেবে,
একটাও বনি করেন না এখন পর্যন্ত। এই যে বেলা 2টা 3টা বেজে গেছে, একটাই বনি করতে পারেন না।
একটা বডি করতে পারি।
ভাই এই যে গরুটি যে খুললেন, এই গরুটির দাম কত যাচ্ছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন।
এটা
1,65,000 টাকা চাওয়া, হয়তো বা দেড়ের কিছু উপরে বেচা বিক্রি হবে। তো এই যে হাতে একটি আরও একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, একই রেট না? তো ওই যে ওই কোনায় একটা বড় বডির ফ্রেম দেখতে পাচ্ছি, ওইটা কত বেচা কিনা? ওই যে হ্যাঁ, ওই যে লাস্টের ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ওই কালো দুইটাও আপনার না? ওই দুইটা 1,70,000 টাকা চাওয়া। তো এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই গরুগুলি কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমরা আরও একটি গরু খুলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমরা আরও একটি গরু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই যে দেখুন কি কোয়ালিটিফুল বাছুর, কিন্তু খুব কোয়ালিটিফুল বাছুর। এই বাছুরগুলো যদি এক বছর পালা যায় তাহলে কিন্তু এদের রেজাল্ট খুবই ভালো আসে। তো এই গরুগুলো কিন্তু 1,60,000, 65, 70 হাজার টাকা চাওয়া, হয়তো বা দেড়ের কিছু উপরে গেলে বিক্রি হয়ে যাবে। তো হযরতপুর গরু হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ভাই আরও দুটি সুন্দর সুন্দর শাহীওয়াল দেখতে পাচ্ছি, খামার উপযোগী শাহীওয়াল। আমরা একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে ভাই।
ভাই এই যে দুটি গরু, সুন্দর সুন্দর দুটি গরু ধরে রেখেছেন, এই দুটি গরুর দাম কত যাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 320।
3,20,000 টাকা দাম চাইছেন। তো এখন পর্যন্ত হযরতপুর গরুর হাটে কত টাকা দাম উঠলো?
দাম বলছে 250 পর্যন্ত হয়েছে।
250 পর্যন্ত বলেছে। আপনাদের বেচা কেনার নিয়ত কীরকম রয়েছে ভাই?
বেচাকেনা নিয়ে 70, 60, 70।
2,60,000-70 হলে বেচা কেনার নিয়ত রয়েছে। দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। এই যে দেখুন এই সুন্দর সুন্দর শাহীওয়াল গরু কিন্তু ওনারা বলছে 2,60,000 বা 70 হলে বেচা কেনার ইচ্ছা আছে। তো আমার কাছে মনে হচ্ছে দামটি কিন্তু আহামরি খুব বেশি না। এখন যারা খামারের জন্য গরু কিনতে যাচ্ছেন, এখন কিন্তু খামারের জন্য গরু কেনার উপযুক্ত সময়। ভাই আসসালামু আলাইকুম, গরুটা আপনার? তো এই যে একটু সুন্দর বিগ বডির গরু নিয়ে আসছেন আজকে, এই গরুটার দাম কত যাচ্ছেন?
আমি একদম ফিক্সড চাইতেছি সবার কাছে 1.80।
1,80,000 টাকা চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
কারণ গরুটি ফ্রেমটা ভালো রয়েছে, কিন্তু গরুটি হয়তোবা হাটে আসার পর খাওয়া দাওয়া কম হওয়ার কারণে গরুটি এরকম লাগছে। দর্শক গরুটি বডি বড় রয়েছে, তো আপনারা যাদের এরকম গরু দরকার আছে তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে এরকম গরু সংগ্রহ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই আমরা, তো দর্শক আজ এ পর্যন্তই আমরা আপনাদেরকে হযরতপুর গরু হাট থেকে দেখালাম শাহীওয়াল গরুগুলো। তো সবাই।